নমস্কার, আমার নতুন আরেকটি রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি উচ্ছা দিয়ে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব। এইভাবে উচ্ছা রান্না করে দিলে যারা উচ্ছা খেতে পছন্দ করে না কিংবা বাড়ির বাচ্চাও টের পাবে না যেটা উচ্ছার রেসিপি। রেসিপিটা অবশ্যই পুরো দেখার অনুরোধ রইল, নাহলে কিন্তু অনেকটাই মিস করে যাবেন। তো প্রথমে আমি উচ্ছাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। সাথে ছিল টমেটো একটা, দুটো পেঁয়াজ, কয়েকটা রসুনের কোয়া। প্রথমে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে একটা কড়াইয়ের মধ্যে জল নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম উচ্ছা, টমেটো, পেঁয়াজ আর রসুন একসাথে কড়াইয়ের মধ্যে কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। আর আমি ঢাকাও দিয়ে দিয়েছিলাম যাতে করে খুব সহজে সেদ্ধ হয়ে যায়। 2-3 মিনিটের মতো সবজিগুলোকে ফুটিয়ে নিয়েছিলাম আর সবজিগুলোর কালার একেবারেই চেঞ্জ হয়ে গেছে, তেমনি সেদ্ধও কিন্তু হয়ে গেছে। পুরোপুরি সেদ্ধ না হলেও মোটামুটি 75% সেদ্ধ হয়ে গেছে। তো এখন সমস্ত সবজিগুলোকে আমি একটা আলাদা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি আর গ্যাসটাকেও অফ করে দেব। সমস্ত সবজিগুলোকে থালার মধ্যে নিয়ে নিয়েছি। প্রথমে আমি উচ্ছাগুলোকে এইভাবে ছুরি দিয়ে কেটে নিয়েছি আর কেটে নেওয়ার পর এক একটা উচ্ছে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নেব। তার আগে ভেতরে যে বীজগুলো রয়েছে এগুলোকে আমি আলাদা করে দিচ্ছি। এগুলো থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই আমি আলাদা করে এভাবে উচ্ছাগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর উচ্ছাগুলো আমি সেদ্ধ করে নেওয়ার জন্য উচ্ছার মধ্যে অতিরিক্ত তেতোভাবটা আর থাকবে না। যারা একেবারেই উচ্ছা খেতে পছন্দ করে না কিংবা বাড়ির বাচ্চারা অনেক সময় উচ্ছা খেতে পছন্দ করে না, তাই এই রেসিপি যদি ওদেরকে বানিয়ে দেওয়া হয় ওরা কিন্তু বুঝতেই পারবে না যে এটা উচ্ছার রেসিপি। যাই হোক, এইভাবে একবার অন্তত বানিয়ে দেখুন আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। সমস্ত উচ্ছাগুলোকে এইভাবে মাঝখান থেকে কেটে নিয়ে বীজগুলোকে বের করে নিয়েছি আর এইভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো এইভাবে উচ্ছাগুলোকে প্রথমে কেটে নেওয়ার পর রসুনগুলোকে এক জায়গায় আলাদা করে রেখেছি, উচ্ছাগুলোকেও আলাদা করে রাখলাম আর পেঁয়াজগুলোকেও এইভাবে আমি লম্বা লম্বা করে কেটে দিচ্ছি। পেঁয়াজগুলো এইভাবে বড় বড় করে কেটে রাখছি, এতে করে খেতে কিন্তু বেশ ভালো লাগবে, মুখে পড়লে দারুণ লাগবে। তো এই পেঁয়াজটাকেও আমি ঠিক একইভাবে কেটে নেব। সামনে গরমের দিন আসছে, তাই উচ্ছা খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। তো যাই হোক, উচ্ছা যদি এইভাবে বানিয়ে দিতে পারেন তাহলে বাড়ির বাচ্চা থেকে বড় সকলেই হাত চেটে খাবে। তো এইভাবে পেঁয়াজ কেটে নেওয়ার পর টমেটোটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু সেদ্ধ করে নিয়েছিলাম তার জন্য টমেটোর ওপরের পিলটা এইভাবে ছাড়িয়ে নিলে খুব সুন্দরভাবে উঠে আসবে। এখন আমি সমস্ত রসুনের কোয়াগুলো নিয়ে নিলাম একটা মিক্সির জারের মধ্যে আর টমেটোর খোসা ছাড়িয়েও সেটা নিয়ে নিলাম। তারপর আমি এই টমেটোটাকে একটু কেটে নেব। টমেটোটাকে আমি মিক্সির জারের মধ্যে নিয়ে ছুরি দিয়ে কেটে দিচ্ছি, যেহেতু টমেটো একটু গরম ছিল তার জন্য এইভাবে কেটে দিচ্ছি। আর বাইরে কাটলে টমেটোর মধ্যে জলীয় যে অংশটা সেটা বাইরে নষ্ট হয়ে যেত, তার জন্য আমি মিক্সির মধ্যেই দিয়ে কেটে নিলাম। এইভাবে ভালো করে একটু ছুরি দিয়ে কেটে নিয়েছি।
আর এখানে রসুন দিয়েছি প্রায় 8-10 কোয়া। রসুনগুলোকেও ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, এর জন্য এর ফ্লেভারটাও কিন্তু দারুণ আসবে। সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজের ওপরের যে পাপড়িগুলো সেগুলো দিয়ে দিলাম, কিছুটা দিয়েছি, বেশি দিইনি। আর দিয়ে দিলাম 1 চামচের মতো কালো জিরা। এখন আমি মিক্সির ঢাকনা বন্ধ করে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। দারুণ গন্ধ, এইভাবে একবার হলেও বানিয়ে দেখুন, খেতে যেমন দুর্দান্ত হয় তেমনি বুঝতেই পারবেন না যেটা উচ্ছের রেসিপি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। আর তেলের মধ্যে দিয়ে দিলাম উচ্ছাগুলোকে। তবে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তো যাই হোক, উচ্ছাগুলোকে দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নিয়েছিলাম। সাথে স্বাদ অনুযায়ী নুন দিয়ে ভালো করে উচ্ছাটাকে ভেজে নেব। উচ্ছাগুলোকে খুব একটা কড়া করে ভাজার প্রয়োজন নেই, মোটামুটি একটু হালকা ভেজে নিলেই হবে। এইভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োর পরিমাণটা আপনারা বুঝে দেবেন, যতটা খাবেন ঠিক সেইভাবেই দেবেন। আর এখন দিয়ে দিলাম বেটে রাখা মশলা, মানে যার মধ্যে টমেটো, রসুন, কালো জিরা আর ছিল কয়েকটা পেঁয়াজের পাপড়ি। তো একসাথে পেস্ট করে নেওয়া মশলাটাকে আমি দিয়ে দিলাম। এই মশলার গন্ধটা জাস্ট ফাটাফাটি, একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন। বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এইভাবে যদি একবার বাড়িতে বানিয়ে খাওয়ান সবাইকে, সকলেই কিন্তু হাত চেটে খাবে। তো যাই হোক, এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর বাটি ধোয়ার জল দিয়ে আবারও কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। গরম তো প্রায় পড়েই গেল, আর উচ্ছে খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণ ভালো। তো এইভাবে উচ্ছা বানান আর বাড়ির সকলকে খুশি করে দিন, ওরা কিন্তু বুঝতেও পারবে না যেটা উচ্ছা দিয়ে বানানো। এইভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলোকে, যেগুলো একটু বড় বড় সাইজ করে কেটে রেখেছিলাম। তো এখন এগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই পেঁয়াজগুলো কিন্তু মশলার সাথে মিশে যাবে না, এইভাবে সবজির মতো গোটা গোটা থাকবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। এই রেসিপিটা বানিয়ে গরম গরম ভাতের সাথে প্রথম পাতে অল্প অল্প করে দিয়ে দিন সবাইকে, সবাই কিন্তু চেয়ে চিনতে খাবে। তো এইভাবে কিছুক্ষণ কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো ক্র্যাশ করে রাখা বাদাম। চিনে বাদাম শুকনো খোলায় ভেজে ক্র্যাশ করে নিয়েছিলাম আর ক্র্যাশ করে দিয়ে দিলাম। এর মধ্যে মিশিয়ে দিলে এর স্বাদ অপূর্ব আসবে। বাদামটা মিশিয়ে দিলেই রেসিপিটা একেবারেই রেডি। এখন আমি একটা আলাদা পাত্রের মধ্যে সার্ভ করে দিচ্ছি। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন সকলের আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।